আগামী নির্বাচনে ডিসেম্বর ফেব্রুয়ারির মধ্যে অবিলম্বে নির্বাচন চাই। নির্বাচন পেছানোর কোনো ষড়যন্ত্র আমরা ইনশাল্লাহ মানব না, বাংলাদেশের প্রতিটি মানুষ মানবে না, আমরা রংপুরবাসীও মানব না। সবাইকে ধন্যবাদ।
আজকের সভায় সভাপতিত্ব করছেন রংপুর জেলা শ্রমিক দলের সম্মানিত আহ্বায়ক জনাব আসাদুজ্জামান বাবু ভাই। উপস্থিত প্রিয় শ্রমিক ভাইরা, শ্রমিক দলের আওতাধীন বিভিন্ন উপজেলা ও পৌরসভার যারা এসেছেন তাদের সবাইকে জানাই রংপুর জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজকে জুলাই অভ্যুত্থানের পরে আজকের এই সমাবেশের বিক্ষোভ সমাবেশের কেন্দ্র ঘোষিত সমাবেশে রংপুর জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
এক হও, লড়াই করো, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের।
বিক্ষোভ সমাবেশ শেষে আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক। রাজপথ ছাড়ি নাই, সাইফুল ভাইয়ের ভয় নাই, সাইফুল ভাই এগিয়ে চলো, আমরা আছি আপনার সঙ্গে, সাইফুল ভাই এগিয়ে চলো, আমরা আছি আপনার সঙ্গে। সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আন্দোলন সংগ্রাম করে আসছে। সংগ্রামী আমার আজকে কিছু বলি।